Cartup Big Friday two thousand twenty five, দুই হাজার পঁচিশ সালে cartup big Friday discount এবং বিভিন্ন অফার নিয়ে আজকের ভিডিও। কার্টআপে কার্টআপও দারাজের মতো একটা প্রতিষ্ঠান, ওরাও অনলাইনে সেল করে। বিগ ফ্রাইডে ওদের এটা নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চলবে। এখানে বিভিন্ন অফার আছে, ফ্ল্যাশ সেল আছে, Voucher আছে, সারপ্রাইজ Voucher আছে, বিভিন্ন পেমেন্ট পার্টনার Cashback আছে, ডিসকাউন্ট আছে। এটা হলো বিকাশ, এটা হলো কার্ড, ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডের পেমেন্ট নিয়ে। পেমেন্ট করলে আপনি প্রি পেমেন্ট করলেই দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, অটোমেটিক অ্যাপ্লাই হবে এটা। আর এখানে স্পেশাল কিছু Voucher আছে, এটা হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা কেনাকাটা করলে আশি টাকা ডিসকাউন্ট হবে। এগুলো কালেক্ট করতে হবে ভাউচারগুলো। আর একটা সুযোগ হচ্ছে সেটা ফ্রি ডেলিভারি। মিনিমাম তিনশো টাকার প্রোডাক্ট কিনলে যে কোনো item free delivery, grocery, accessory যেটাই কিনেন আপনি তিনশো টাকার উপর হলেই এটা ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। দারুণ একটা ডিসকাউন্ট, এখনই সময় লুফে নিতে পারেন। কার্টআপে যাবেন, কার্টআপে গিয়ে এই অপশনগুলো আপনি পাবেন। এটা হলো দশ percent bKash cashback, minimum maximum cashback একশো পঞ্চাশ টাকা এবং ছশো টাকার জিনিস কিনতে হবে, তাহলে আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পুরো ক্যাম্পেইনে একশো পঞ্চাশ টাকা, একজন একশো পঞ্চাশ টাকা পাবেন, এর বেশি পাবেন না। সর্বোচ্চ একশো টাকা এক ট্রানজ্যাকশানে একশো টাকা পাবেন। আর এটা হলো ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডের ক্ষেত্রে এটা হলো মিনিমাম পারচেজ পাঁচশো টাকা এবং সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। টু দুটা ট্রানজ্যাকশানে প্রতি কার্ড হোল্ডার দুটো ট্রানজ্যাকশানে এটা অ্যাভেল করতে পারবেন। খুবই দারুণ একটা ডিসকাউন্ট, যাদের যা কিছু আছে কিনে রাখতে পারেন। দারাজের মতো অধিকাংশ আইটেম কার্টআপেও পাওয়া যায়। আমি ইদানিং অনেক অর্ডার করছি কার্টআপে, প্রায় সময় আমার কেনাকাটা হয়। ওদের সিস্টেমটা অনেকটা দারাজের মতোই, প্রোডাক্টগুলো একটু দেখে ভালো করে বুঝে শুনে নিলে অনেকটা ইজি হয়। এখানে বিভিন্ন স্লাইড আছে, স্লাইডগুলো দেখতে পারেন, স্লাইডগুলো দেখে আপনি অফারগুলো গেস করতে পারবেন। এছাড়া আরও অফার আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এখানে ডিসকাউন্ট অফার, বিভিন্ন টেকনিক্যাল রিভিউ দেওয়া হয়। এটা হলো একটা প্রোডাক্টের মধ্যে ঢুকলেই আপনি প্রোডাক্ট পেজে কতগুলো Voucher দেখতে পাবেন। এই যে ভাউচারগুলো দেখুন, মোর Voucher আছে, মোর ভাউচারে যাবেন। যে কোনো একটা প্রোডাক্ট ওপেন করলে ওটার নিচে আপনি দেখতে পাবেন এরকম ভাউচারগুলো আছে। এরপর মোর ভাউচারে যাবেন, মোর ভাউচারে গেলে এখানে অল স্টোর, কাটা, পেমেন্ট বিভিন্ন Voucher আছে। এখান থেকে পেমেন্ট ভাউচারগুলো কালেক্ট করে নিতে পারেন, কার্টআপের ভাউচারগুলো কালেক্ট করে নিতে পারেন। এগুলো ভালো কাজ দেয় এবং মিনিমাম একটা অ্যামাউন্ট কিনলে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন অটোমেটিক। এই যে কার্টআপেরও Voucher আছে অনেকগুলা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখুন কন্ডিশন সহ ওরা ভাউচারগুলো দিচ্ছে। এই তিনটা Voucher খুবই লোভনীয় Voucher, যে কেউ নিতে পারেন। এখানে পাঁচশো টাকা স্পেন্ড করলে আপনি পঁচাত্তর টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তিনশো টাকার কেনাকাটা করলে পঁয়তাল্লিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং এক হাজার টাকার কেনাকাটা করলে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। খুবই ইজিলি অ্যাপ্লাই করা যায়, কালেক্ট করলে হবে, ভাউচারটা আপনি কালেক্ট করে রাখলেই হবে, তাহলে এটা অটোমেটিক অ্যাপ্লাই হয়ে যাবে যখন আপনি অর্ডার প্লেস করবেন।
সারপ্রাইজ বা Voucher ব্যবহার করে কীভাবে cartup order place করবেন সেই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা লাইক দিবেন।